হিমালয়ের কোল ঘেঁষে বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়া। এই উপজেলার ১ নং বাংলাবান্ধা ইউনিয়নে অবস্থিত বাংলাদেশ মানচিত্রের সর্ব উত্তরের স্থান বাংলাবান্ধা জিরো পয়েন্ট ও বাংলাবান্ধা স্থলবন্দর। এই স্থানে মহানন্দা নদীর তীর ও ভারতের সীমান্ত সংলগ্ন প্রায় ১০ একর জমিতে ১৯৯৭ সালে নির্মিত হয় বাংলাবান্ধা স্থলবন্দর। নেপালের সাথে বাংলাদেশের পণ্য বিনিময়ের উপলক্ষে সম্পাদিত করা হয় বাংলাবান্ধা জিরো পয়েন্ট। সম্প্রতি এ বন্দরের মাধ্যমে ভারতের সাথে আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে। এছাড়া নেপাল ও ভুটানের সাথেও এ বন্দরের মাধ্যমে অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় হচ্ছে। এটি বাংলাদেশের একমাত্র স্থলবন্দর যার মাধ্যমে তিনটি দেশের সাথে সুদৃঢ় যোগাযোগ গড়ে ওঠার সম্ভাবনা সৃষ্টি হয়েছে এবং এই স্থলবন্দরেই চালু হয়েছে ইমিগ্রেশন, যার ফলে পর্যটকরা এক দেশ থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে ভারত, নেপাল, ভুটান যেতে পারেন খুব সহজেই। সে কারণে পঞ্চগড় জেলা বর্তমানে পর্যটকদের কাছে প্রাণকেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। আজ আমি আপনাদের বাংলাবান্ধা স্থলবন্দরের বিভিন্ন স্থান ঘুরে ঘুরে দেখাবো।
এটি হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এই যে বর্ডারের যে সাইনবোর্ড সেটি। এখান থেকে শিলিগুড়ি মাত্র 16 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার, গ্যাংটক 133 কিলোমিটার। এবং এই পাশে যদি আপনাদের দেখাই তাহলে দেখতে পাবেন সিকিম 154 কিলোমিটার, থিম্বু ভুটান 286 কিলোমিটার এবং কাঠমান্ডু নেপাল 494 কিলোমিটার। আর এইদিকে আপনাদের যদি দেখাই, দেখতে পাচ্ছেন ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান রাস্তা, অর্থাৎ ভারতীয়দের রাস্তা। ওইদিকে গাড়ি চলাচল করতেছে। এবং যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই জমিগুলো বাংলাদেশি, এবং এই যে এই পাশেই দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইন্ডিয়ান। ওই যে একটা পিলার আছে ছোট, লেখা আছে বাংলাদেশ, এবং তার অপর পাশে কিন্তু লেখা আছে ইন্ডিয়া।
দেখেন এইভাবে গাড়িগুলো এখান দিয়ে পার হয়। এখানে বাংলাদেশি বিজিবি আছে এবং ওই পাশে আছে হচ্ছে বিএসএফ, অর্থাৎ ইন্ডিয়ান। এটি হচ্ছে বিজিবি চেকপোস্ট। সংরক্ষিত এলাকা, দর্শনার্থীদের প্রবেশের সময়সীমা। অনেক পর্যটক এখানে আসে ছবি তুলতে, ঘুরতে। দেখতে পাচ্ছেন এই যে ভাইরাও তেমন। এখানে লেখা আছে বিজিবি অনুমোদিত অতিক্রম নিষেধ। ভাই আপনি কি ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়া, শিলিগুড়ি বাড়ি।
এখন আমি আছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়ার একদম শেষ প্রান্তে বাংলাবান্ধা জিরো পয়েন্টে, অর্থাৎ স্থলবন্দর। এখান থেকে এই দেখতে পাচ্ছেন সারি সারি ট্রাক। এখানে মূলত ইন্ডিয়ার, ভুটান এবং নেপাল তিন দেশের পণ্য বহনকারী যে সমস্ত ট্রাক আছে সব এখানে এসে এভাবে লাইন ধরে থাকে। ইমিগ্রেশন শেষে তারপরে বর্ডার ক্রস করে। দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দরের 3 নম্বর গেট। আমি এখন আপনাদের আরও সামনের দিকে নিয়ে যাব, অর্থাৎ একদম শেষ সীমান্তে নিয়ে যাব, দেখাবো সেখানে কিভাবে গাড়িগুলো পার হয় বা কি কি নিয়ম নীতি আছে এখানে, সেগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই ট্রাকগুলো গতকাল রাত্রেও আমি দেখে গিয়েছিলাম, মানে রাত্রে এখানে গাড়ি পার হয় না এই বর্ডার দিয়ে, সে কারণে তারা সারা রাত এভাবেই ছিল এখানে। আমরা এর পাশেই একটি হোটেলে রাত্রি যাপন করেছি, ফরমান হোটেল। আজকে প্রচণ্ড বৃষ্টির কারণে মানুষের চলাচল খুবই কম। এদিকে খাবারের জন্য ছোট ছোট অনেক হোটেল আছে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দর গেট নাম্বার 2। এটা এখানে তো প্রবেশ করা যাবে না।
এখানে তো প্রবেশ করা নিষেধ না?
হ্যাঁ
এখানে তো প্রবেশ করা নিষেধ আমাদের। হ্যাঁ,
হ্যাঁ, ওই 1 নম্বর গেটে ওই পাশ দিয়ে ইয়া করতে পারেন।
এখানে একটু দাঁড়ায় একটু ভিডিও করা যাবে?
এখানে
এই যে এখানে দাঁড়ায় একটু হয়তো। ঠিক আছে। এটি হচ্ছে যে বাংলাবান্ধা স্থলবন্দরের 2 নম্বর গেটের ভিতরের দৃশ্য। এটি হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দর 1 নম্বর গেট, অর্থাৎ মূল গেট হচ্ছে এটা। ইমিগ্রেশনের কাজ হয় এখানে, লেখা আছে সংরক্ষিত এলাকা, পরিচয়পত্র দিন। এখানে অবশ্য ছবি তোলা বা ভিডিও করা নিষেধ, তারপরে আমি কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিয়েই আপনাদের জন্য ভিডিও করতেছি। বাংলাবান্ধা স্থলবন্দর, তেঁতুলিয়া, পঞ্চগড়, বাংলাদেশ। আমি দেখি ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ, মূলত এখানে কাজ কি কি,
ওই বিদেশিদের সাথে নেপাল, ভুটান, বাংলাদেশ, এটা ইম্পোর্ট আউটপোর্ট এলসি একটা ব্যবসা, আমদানি রপ্তানি।
মানে ব্যবসার খাতিরে এগুলা। এখানে এই বন্দর দিয়ে তো মানুষও ই করে, মানে পারাপারে, ওই পাশে ইমিগ্রেশন।
হ্যাঁ, ইমিগ্রেশন ওই পাশে, ইমিগ্রেশন, হ্যাঁ ওই পাশে যান, ইমিগ্রেশন আছে, পাবেন, বিদেশি লোক পাবেন, নেপালি, ভুটানি, ভারতের।
দেশি বাংলাদেশি সবাই আছে।
বাংলাদেশে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দুঃখিত, এখানে মানে সাধারণ মানুষ যারা বিদেশ যায়, অর্থাৎ ইন্ডিয়া, নেপাল, ভুটান যায়, তাদের ইমিগ্রেশন এখানে হয় না। এখানে শুধু মালামাল যে পারাপার হয়, মানে বিজনেসের খাতিরে, সেগুলো এখানে হয়। আর এদিকে আছে ইমিগ্রেশন, আমি দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে এই যে ইমিগ্রেশনের স্থান, এখানেও লেখা আছে ছবি তোলা নিষেধ। আমি ভিতরে এখনই যাচ্ছি না, কারণ অনুমতির একটা বিষয় আছে।
আমি ইন্ডিয়ান, আমরা এই যে কাগজ কলমে আসি, ওই মাল ফেলে দিয়ে আবার ইন্ডিয়া চলে যাব।
এখানে কি কি নিয়ম কারণ আছে আপনাদের?
আমাদের গাড়ির কাগজপত্র এখানে এন্ট্রির নাম্বারটা আমার এন্ট্রি করা আছে, আমার একটা ড্রাইভিং লাইসেন্স আছে, ইন্ডিয়া থেকে আমাদের এই কাগজটা দিছে।
তাছাড়া আর জটিল কোনো নিয়ম কানুন নাই এখানে?
না, গাড়ি চেক করে আসার সময়, যাওয়ার সময় চেক করে।
আচ্ছা, এখানে কোন কোন দেশের গাড়ি চলাচল করে?
এখানে নেপাল করে, ভুটান করে, ইন্ডিয়া করে,
এই তিন রাষ্ট্র।
বাংলাদেশ মাল নিয়ে যায়।
এই যে ট্রাক, এটি হচ্ছে ইন্ডিয়ান। সামনে দেখতে পাচ্ছেন এগুলাও হচ্ছে ইন্ডিয়ান। এপাশে আছে বাংলাদেশি ট্রাকগুলো। আমি সামনে যাব, দেখব নেপাল ভুটান তাদের ট্রাক বা গাড়িগুলো আছে কি না। যে আর একটা দেখতে পাচ্ছেন, এটাও ইন্ডিয়ান। এটি হচ্ছে সীমান্ত পারাপারের গাড়ি, অর্থাৎ আপনারা যারা এখানে ইমিগ্রেশন শেষ করে বর্ডার ক্রস করবেন এই গাড়ি দিয়ে যেতে হবে। এখানে লেখা আছে অবৈধভাবে শূন্য লাইন অতিক্রম করা নিষেধ, অর্থাৎ অবৈধভাবে বর্ডার ক্রস করা নিষেধ। দেখতে পাচ্ছেন নেপাল, ভুটান এবং ইন্ডিয়ান তিন দেশের ট্রাক এখান দিয়ে যাতায়াত করে, অর্থাৎ মালবাহী যে ট্রাকগুলো আছে। ওই পাশে দেখতে পাচ্ছেন বিজেপিদের ট্রেনিং হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে বিজেপিদের ট্রেনিং করিয়ে থাকে। আজকে শনিবার, সেটাই দেখতে পাচ্ছি। বাংলাবান্ধা জিরো পয়েন্ট। হ্যাঁ,
আর আমাদের এনার্জি নেই, দেখার এনার্জি
এ হচ্ছে ইন্ডিয়ান পতাকা, এটা হচ্ছে বাংলাদেশি পতাকা। এখান থেকে ঢাকা 503 কিলোমিটার এবং টেকনাফ 992 কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণের সীমান্ত যে শেষ সীমানা তারই দূরত্ব এখানে দেওয়া আছে।
বর্ডার ক্লিয়ার।
দুটি পিলার দেখতে পাচ্ছেন, একটি বাংলাদেশের এবং অপরটি হচ্ছে ইন্ডিয়ান।
এই যে রাস্তার পাশে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো মূলত ভারতের মহানন্দা নদী থেকে উত্তোলন করা। অর্থাৎ এই বাংলাবান্ধা স্থলবন্দরের পাশে যাদের বাড়ি বা এখানকার স্থানীয়, তারা মহানন্দা নদী থেকে এই পাথরগুলো উত্তোলন করে বিক্রি করে থাকে।
এটি হচ্ছে মহানন্দা নদী। এই নদীটি ভারতের সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে আবার ভারতের সাথেই যোগ হয়েছে। এবং ওই পাশে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদের একটু ভালো করে দেখাই, ওই দেখতে পাচ্ছেন ওখানে অনেকেই পাথর তুলছে। এটি হচ্ছে বাংলাদেশের মানুষ। নদী কিন্তু ভারতের সীমানায়, কিন্তু বাংলাদেশের মানুষ এখান থেকে পাথর উত্তোলন করে তাদের জীবিকা নির্বাহ করে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে ভারতের সীমানার কাঁটাতার, কিন্তু ওটি কিন্তু শেষ সীমানা না, এই নদীটাও ভারতের সীমানার মধ্যেই। কিন্তু বলতে গেলে এই নদীর যে সুযোগ সুবিধা তার পুরোটাই বাংলাদেশিরাই ভোগ করে থাকেন।